চল। কি ব্যাপার আলিফ, বলা নেই ক নেই, তুই হুট করে এসে othoi গায়ে হাত তুলছিস? othoi কি কোনো দোষ করেছে নাকি?
othoi, তোকে আগেই বলেছিলাম যে এদের মধ্যে কোনো ডিসিপ্লিন ঠিক নাই।
এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, কতক্ষণ যাবত আমরা নক দিচ্ছিলাম, হ্যাঁ? গেট খুলতে এত দেরি কেন হলো? তোদের কি টাকা পয়সা দিয়ে এই জন্য পোষে যে আমরা নক দেওয়ার পর এক ঘন্টা দুই ঘন্টা পর এসে গেট খুলবি? কেন করলি এই কাজ?
ম্যাডাম, আমি তো এই বাড়ির দারোয়ান না, আমি তো কাজের বুয়া। আপনারা এসে দাঁড়ায় রয়েছেন, সেই জন্য আমি দৌড়াই এসে গেটটা খুলে দিলাম।
কি, তুই এইবারে কাজের বুয়া? তুই এখানে কি করছিস? হ্যাঁ, এবারে দাঁড়ানো কোথায়? আমরা কতক্ষণ যাবত বাইরে দাঁড়িয়ে আছি, রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের গা পুড়ে যাচ্ছে, গেট খোলার কোনো নামগন্ধ নেই। হ্যাঁ
আমি তো জানি না সাইফুল কই গেছে। সাইফুল তো এখানেই ছিল, এখানে নাই দেখে তো আমি দৌড়াই আসছি।
আরে বুঝোস না othoi, এবার তো ডিসিপ্লিনই ঠিক নাই। যদি ঠিক থাকতো তাহলে কি একজন কাজের বুয়া এসে গেট খুলতো? আমি বুঝি না তুই এই কোন বাড়িতে নিয়ে আসলি আমাদেরকে অপমান করার জন্য। যত সব।
বাদ দে দোস্ত, আমারই ভুল হয়েছে। এই শোন, কাজের মতো কাজ করবি, টাকা দিয়ে তোদের রাখা হয়েছে, সবসময় শুধু ফাঁকিবাজি। দোস্ত চল।
চল। কি ব্যাপার আলিফ, বলা নেই ক নেই, তুই হুট করে এসে othoi গায়ে হাত তুলছিস? othoi কি কোনো দোষ করেছে নাকি?
othoi, তোকে আগেই বলেছিলাম যে এদের মধ্যে কোনো ডিসিপ্লিন ঠিক নাই।
অনেকক্ষণ যাবৎ সবার কথা শুনতেছি, উপর থেকে আমি সবকিছু শুনছি। কি দোষ ছিল ওনার? হ্যাঁ, কি অপরাধ ছিল? আমি দারোয়ানকে বলছি বাজারে যাওয়ার জন্য, আমার বাড়িতে গেস্ট আসতেছে, এই জন্য আমি বলছি বাজারে যাও, তাদের জন্য কিছু নিয়ে আসো। এই জন্য দারোয়ানটা গেটে নাই। বুয়া উপর থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তার জন্য এত কিছু, তার গায়ে পর্যন্ত হাত তোলা। এই সমস্যা কি? ও, উনি তো গরিব মানুষ, বাড়ির কাজের লোক, তার তো সম্মান পাওয়ার কোনো যোগ্যতা নেই, তাকে সম্মান করে কি হবে? সে তো মানুষ না। এরকমই তো চিন্তা ভাবনা তোদের, তাই না? এই মানুষকে মানুষ মনে হয় না, নাকি মানুষকে সম্মান করতে মন চায় না? উনিও একজন মানুষ, সম্মান পাওয়ার যথেষ্ট যোগ্যতা ওনারও আছে। তার সাথে এরকম খারাপ আচরণ করতে তোদের বিবেকে বাঁধলো না? আমি কাদের কি কি বলতেছি? বিবেকহীন মানুষকে আমি নাকি এখন বিবেক বুঝাইতে যাচ্ছি। কি বলছিলি? হ্যাঁ, কি বলছিলি তোরা সবাই? এই ডিসিপ্লিন কার নাই?
এই বাড়িতে সবাই ডিসিপ্লিনড হয়ে চলাফেরা করে, তোদের ডিসিপ্লিন নাই, কোনো জায়গাতেই ডিসিপ্লিন নাই, না বাড়িতে, না সমাজে, না ক্যাম্পাসে, কোথাও না। তোরা সব জায়গায় উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করিস। তোদেরকে আমার বন্ধু বলে পরিচয় দিতে এখন লজ্জা করতেছে। তোরা নাকি শিক্ষিত? হ্যাঁ, এই তোদের শিক্ষিত নমুনা। তোরা এই শিক্ষিত হইছিস? হ্যাঁ মানতেছি, তোরা পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হইছিস, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হইতে পারিস না। আসলে সুশিক্ষাটা কোথায় থেকে আসে জানিস? পরিবার থেকে আসে। তোদের পরিবার তোদেরকে শিক্ষা দিতে পারে। যদি পরিবার শিক্ষা দিতে পারতো তাহলে মানুষের সাথে এরকম আচরণ করতি না, অমানুষের মতো আচরণ করতি না। উনি একজন মানুষ, তার সাথে এরকম খারাপ আচরণ করার আগে অন্তত নিজেকে একটাবার প্রশ্ন করা উচিত ছিল, আমি একটা মানুষের সাথে কি আচরণ করতেছি। হতেই পারে দুইটা মিনিট লেট, লেট হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, কোনো জায়গায় তোরা লেট করিস না? ক্যাম্পাসেও তো অনেক সময় লেট করে যাস, ক্লাস কয়টা অ্যাটেন্ড করিস? আবার মানুষকে দেখাইতে আসছিস সময়ানুবর্তিতা, তাই না? মানুষকে দেখাচ্ছিস সময়ের মূল্য। সময়ের অনেক মূল্য তোদের। কিসের এত সময়ের মূল্য তোদের? হ্যাঁ, কি এমন কাজ করিস? কোন বিজনেসটা সামলাস তোরা? চলিস তো সারাক্ষণ বাউন্ডেলে হয়ে, ঘুরিস তো সারাক্ষণ, আর এখানে আসছিস সময়ের মূল্য দেখাইতে, তাই না? সময়ের মূল্য দেখাচ্ছে এক একজন আমাকে।
হ্যাঁ আছে, সময়ের মূল্য আমাদের কাছে আছে। সেই কখন থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি, এই মহিলাটা আসতে কেন লেট করলো? আমাদের সময়ের মূল্য নেই? আর বাই the way, সামান্য একটা কাজের বুয়ার জন্য তুই আমাদের সাথে মিসবিহেভ করছিস, কিন্তু কেন?
আচ্ছা, সামান্য কাজের বুয়া, এই সামান্য কাজের বয় যদি আমাদের বাড়িতে না থাকতো না, অনেকগুলো কাজ পড়ে থাকতো, পেন্ডিং হয়ে থাকতো। এই মানুষটা আছে বলে সেই কাজগুলো হয়, আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারি, সময় মতো যে কোনো জায়গায় যাইতে পারি। আর সেই মানুষটাকে ছোট করে দেখতেছিস? আসলে দেখবি নাই বা কেন? পরিবার থেকে তো এই শিক্ষাটাই পাইছিস, পরিবার তো এই শিক্ষাটাই দিছে। কাজের লোককে কখনো সম্মান করা যাবে না, কাজের লোককে সবসময় পায়ের নিচে রাখতে হবে। এই শিক্ষাটাই তো পাইছিস, এই জন্যই এইভাবে বড় হয়েছিস। তোদেরকে বলে আমার কোনো লাভ নাই, কারণ যাদের মধ্যে ন্যূনতম শিক্ষা নাই তাদেরকে এতটুকু শিক্ষা দেওয়া আমার জন্য বোকামি। আমি বোকামি করতেছি তোদের সাথে এত কথা বলে। উনি কাজের লোক হলেও আমার ফ্যামিলি মেম্বার, আর আমার ফ্যামিলি মেম্বারের সাথে কেউ খারাপ আচরণ করবে সেটা আমি কোনোভাবেই বরদাস্ত করব না। অনেক হয়েছে, তোদেরকে যে সম্মানটুকু করতে চাইছিলাম সেই সম্মানটুকু তোরা নিজের হাতে নষ্ট করছিস। আমার বাড়িতে আর তোদের কোনো জায়গা নেই। বেরো, বেরো, বেরো।
আ আ।